আজ আমি তুলবো এখান থেকে একটা ফুল, কোনটা তোলা যায় এটাই তুলি। এ বাবা, এই গাছটা এনেছিলাম একদম ছোট্ট, যেদিন এনেছিলাম সেদিনের একটা ভিডিও আছে। গাছটা এত সুন্দর বড় হয়েছে। যাই হোক, আজকে আর বেশি সময় নেই, ওদিকে রান্না বসানো, টুক করে ফুল তুলবো আর নিয়ে চলে যাব। এই গাছটা হিলে গেছে, না এটা এখন আর তুলবো না। এখান থেকে দু চারটে ফুল তুলি, এখান থেকে দু চারটে ফুল তুললে বেশ ফুল এগিয়ে যায়। ব্যাস, এখন যাই। ওই কাগজ ফুলটাকে কি বলে, মানে ভালো নাম তো অবশ্যই আছে। কাগজ ফুলটা যখন এনেছি ফুল ছিল না, এখন কি সুন্দর ফুল হচ্ছে। যাই হোক, এখনও ছোট, তুলবো না, এখন তুলবো এই হলুদ ফুল। এই হলুদ ফুল গাছটাতে এত পরিমাণ পোকা ধরেছে, ফুলগুলো যদি তুলে না ফেলি আস্তে আস্তে, অনেকগুলো ফুল হয়েছে। আর আজকের ওয়েদারটা, আজ আর রোদ উঠবে না। যাই তাড়াতাড়ি গিয়ে ভগবানকে ফুলগুলো দিয়ে দিই।